হালাল তরিকাতে যে উপার্জন করে তার ব্যাপারে হাদিসে পাকে কি আছে আমরা সকলে আজকে জানব। মিশকাত শরীফের হাদিসে পাকে পাওয়া যায়, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি হালাল নিয়মে বা হালাল তরিকায় ইনকাম করলো, অপরের কাছ থেকে চা থেকে বাঁচার জন্য, এক কথায় ভিক্ষা থেকে, ভিক্ষুক হওয়া থেকে বাঁচার জন্য, এবং ওই হালাল তরিকায় ইনকাম করা, উপার্জন করা টাকা পয়সাগুলো নিজের ফ্যামিলি মধ্যে খরচা করলো এবং নিজের পড়োশি মানে বাড়ির পাশের মানুষের প্রতি দয়ার দৃষ্টি রাখলো, ওই ব্যক্তির যখন মৃত্যু হবে তো ওই ব্যক্তি আল্লাহর সঙ্গে যখন সাক্ষাৎ করবে তো এই অবস্থায় সাক্ষাৎ করবে যে 14 তারিখের রাত্রি চাঁদ যেমন চমকে ওই রকম তার আল্লাহ পাক আল্লাহ তাআলার চেহারাটাকে চমকিয়ে দিবে বা নূর রেখে দিবে। এই হালাতে আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করবে ওই ব্যক্তি যে হালাল তরিকায় ইনকাম করে নিজের পরিবার ফ্যামিলির মধ্যে খরচা করলো এবং পড়োশির প্রতি দয়া দৃষ্টি রাখলো। দ্বিতীয়ত, যে ওই ব্যক্তি হালাল তরিকায় ইনকাম করলো এবং মাল টাকা পয়সা জমা করলো, তারপরে ওই মাল টাকা পয়সা নিয়ে গৈরব করলো, অহংকার করলো এবং ওই ব্যক্তি ইন্তেকাল করলো, তো ওই ব্যক্তি এই হালাতে আল্লাহ পাকের সঙ্গে সাক্ষাৎ করবে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার প্রতি রাগান্বিত হয়ে থাকবে, রেগে থাকবে। তাহলে বোঝা গেল যে মাল টাকা পয়সা আপনি হালাল তরিকায় ইনকাম করেন, কিন্তু ওই মাল টাকা পয়সা লোককে দেখাবার জন্য, লোকের মধ্যে বড়াইয়াতের জন্য, অহংকার করার জন্য, গৈরবের জন্য যদি করেন, তো কিয়ামতের কোটে হাসরের প্রান্তরে আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার প্রতি রেগে থাকবে। আর আল্লাহর রেগে থাকা মানে আপনার আখেরাত খারাপ হওয়ার সম্ভাবনা আছে। সুতরাং মাল টাকা পয়সা ইনকাম করুন, কিন্তু ওগুলোকে নিয়ে দেখাওয়া করবেন না, আর তার নিয়ে আপনার অহংকার গৈরব এগুলো করবেন না। দয়া দৃষ্টি নিজের প্রতিবেশীর প্রতি রাখেন, যাকে যা দিতে পারবেন দেন, নিজের পড়োশির মধ্যে এবং নিজের আত্মীয় স্বজনের মধ্যে খরচা করবেন, ইনশাআল্লাহ আপনার আখেরাত ভালো হবে।